আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? নতুন বছরের প্রথম ভিডিও নিয়ে হাজির হলাম। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে একটা বিষয় দেখে খুব খারাপ লাগলো, সেটা হচ্ছে গতকাল রাতটা কিছু নির্বোধ মানুষের জন্য থার্টি ফার্স্ট নাইট ছিল, উদযাপনের রাত ছিল। কিন্তু নিরীহ পাখিরা তো আর কথা বলতে পারে না, ওদের জন্য কিন্তু থার্টি ফার্স্ট নাইট ছিল না। প্রচুর পাখি মারা গেছে শব্দে, তারপর আতশবাজি গিয়ে হচ্ছে পাখির গায়ে লাগছে, বিভিন্নভাবেই পাখিগুলা কিন্তু মারা গেছে। আমাদের আশেপাশেই অনেক রোগী আছে যাদের কিন্তু শব্দের কারণে উচ্চ রক্তচাপ বেড়ে যায়, তাদেরও অনেক সমস্যা হয়েছে। কে জানে হসপিটালের রোগীরা কিভাবে কাটিয়েছে গতকালকের রাতটা, কে জানে ঘরের পাশে হয়তো একজন বয়স্ক মানুষ গতকালকে আমার জন্য আপনার জন্য ঘুমাইতে পারে নাই, কারণ আমি আর আপনি আতশবাজি ফোটাইতে ব্যস্ত ছিলাম। আজকে নতুন বছর, সেটাকে বরণ করে নিতে হবে, এই কারণে আগের রাত্রে হই হুল্লোড় করতে হবে, গান বাজনা করতে হবে, আর আতশবাজি ফুটায় ফুটায় সেটা প্রকাশ করতে হবে। যাই হোক যাই হোক বিনোদনের না অনেক মাধ্যম আছে। আমরা যদি একটু বিকল্প খোঁজার চেষ্টা করতাম গতকাল রাতটাতে, তাহলে আমার মনে হয় যে আমার আপনার জন্য পাশের মানুষটার অথবা সারা দেশের এরকম একটা চিত্র, পাখিদের আর্তনাদ শুনতে হতো না। ও আরেকটা নিউজে এটাও দেখলাম যে পাখিদের কারণে নাকি বিমান দুর্ঘটনা ঘটতেছে একের পর এক। তখন আমার মনে হলো যে ভাই, এটা তো স্বাভাবিক বিষয়, অ্যাকশন হলে তো রিয়াকশন হবেই। প্রতি বছর অসচেতন এরকম নির্বোধ মানুষদের কারণে অসংখ্য পশু পাখি জীবজন্তু হারিয়ে যাচ্ছে বিলুপ্তির পথে। এরকম অনেক প্রজাতির পাখি আছে যেগুলো এখন আর দেখা যায় না। ইভেন বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল আমি শেষ কবে দেখছি আমার মনে নাই। তো মাঝে মাঝে দুই একটা প্লেন যে এই যে পাখির কারণে দুর্ঘটনার শিকার হচ্ছে বলে শোনা যাচ্ছে, নিউজে শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, তো সেগুলো তো হবে ভাই। প্রকৃতি তো সবসময় নিশ্চুপ থাকবে না। গাছ কেটে অক্সিজেন কমাইতেছি, ওদিকে পশু পাখি বিলুপ্তি করে দিতেছি, সারা বিশ্বকে দূষিত করে ফেলতেছি আমরা আমাদের আনন্দময় মুহূর্ত কাটানোর জন্য, বিভিন্ন ধরনের উৎসব পালন করার জন্য। তো তার একটা রিয়াকশন তো একটা না একটা সময় হবেই, আসবেই, তাই না? তো যাই হোক বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক পোস্ট দেখলাম, ইভেন আমার মতো অনেকে হয়তো ভিডিও করেও বলতেছে, আমিও যেরকম বলতেছি, কিন্তু তারপরেও এগুলো কেমন যেন থামতেছেই না। বছরের পর বছর এই দিনটা আসলে পরেই এই ধরনের ঘটনা ঘটেই। এইবার তো শুনলাম যে একশো চুয়াল্লিশ ধারা নাকি জারি করে দিছে, বাট কই সেই সমস্ত ধারা ফারা তো কিচ্ছু দেখলাম না। গতকাল রাত থেকে আমি ঘুমাইতে পারিনি, অর্ধেক রাত পর্যন্ত সাউন্ড বক্স আর আতশবাজির শব্দে এলাকায় শুধু কাঁপছে। আসলে এইভাবে বলে কিছু হবে না, ফেসবুকে পোস্ট দেওয়া পর্যন্তই শেষ। দেখার পরে একটু খারাপ লাগবে, তারপরে আবার স্ক্রল করে উপরের দিকে উঠিয়ে দিব, সেটা সেই কিচ্ছা ওইখানেই খতম। আসছে বছর আবার হবে, এরকম একটা ভাবসাব। আসলে কোনো জাতি ঘুমায় থাকলে তাদেরকে জাগানো সম্ভব, যারা ঘুমের ভান ধরে আছে তাদেরকে কিন্তু হাজার ডাকলেও তারা জাগবে না। আমরা যতদিন পর্যন্ত নিজে থেকে না সচেতন হব ততদিন পর্যন্ত এইভাবেই চলতে থাকবে। আর ক্ষতিটা দিন শেষে কিন্তু শুধু ওই যে প্রকৃতির হইল না, ঠিক আছে, ক্ষতিটা কিন্তু আমাদেরই হচ্ছে, আমাদেরই হবে। তো আমার পক্ষ থেকে একটাই কথা বলবো, আপনার পাশের কোনো বন্ধু যদি, নিজে তো নিজে তো এই ধরনের কর্মকাণ্ডে নিজেকে জড়াবেনই না, আপনার পাশের বন্ধু যদি এরকম কোনো আনন্দ উল্লাস করার জন্য বাজি ফটকা নিয়ে অগ্রসর হয়, তাকে ওখানেই থামায় দেন।